বিভিন্ন ঝামেলার কারণে এবছর আর কি আমি এখানটায় ঠিকঠাক করে কিছু চাষবাস করে উঠতে পারিনি। আমি এই ছোট্ট জায়গাটার মধ্যে অনেক কিছুই চাষবাস করি, বাট এবছর আর সেভাবে আমি কিছু করে উঠতে পারিনি। তো এটা হচ্ছে আমার আগের বছরের বেগুন গাছ ছিল, তা সেটার গোড়ায় একটু সার জল দেওয়াতে ইনি একদম লম্বা হয়েছে, একদম মনে হচ্ছে যেন আকাশ ছোবে। তো চালের ওপরে উঠে গেছে, মাচার ওপরে তো গেছে গেছে, চালের ওপরেও চলে গেছে। তো ওখানে বেগুন হয়। আচ্ছা, আমি একদিন এখান থেকে আকর্ষণ দিয়ে বেগুন পেরে দেখাবো। <laughs> যাই হোক, তারপরে এটা হচ্ছে আমার বাড়ির হচ্ছে লক্ষ্মী একটা লঙ্কা গাছ। যখন আমার লক্ষ্মী ভাণ্ডারে টান পড়ে তখন আমি ছুটে এখান থেকে গিয়ে নিয়ে আসি, আমি তরকারি রান্না করি। তো আর এইখানে হচ্ছে এত বিলিতি ধনেপাতা হয়েছে, তো সব সময় তো আর ওখানে গিয়ে বাগানের মধ্যে ঢোকা যায় না। আমি তো রান্না করি ভোরবেলা বা রাত্রেবেলা, তখন আর আনা যায় না সব সময়। তো ওই জন্য মা কিছুটা তুলে এনে বললো নিয়ে ফ্রিজে রাখ, ওখান থেকে বের করে তোর সুযোগ সুবিধা মতো ব্যবহার করবি। দেন আমি আজকে তো সপ্তাহের মাছ এসছে, আমি সেগুলো আর কি গুছাচ্ছিলাম ঠান্ডা আলমারিতে রাখার জন্যে, ওই জন্য বক্সের মধ্যে করে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। এর মধ্যে কলপাত থেকে মা আমাকে ডাক দিল, সুপ্রিয়া শোন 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 শোন। আমি ছুটে গিয়ে দেখি কী অবস্থা, কী হয়েছে, হয়তো ভাবলাম পড়ে টরে গেছে নাকি। ও মা, গিয়ে দেখি বলে নে নে তোর এটা নে, আমি কেচে দিয়েছি। কী কেচে দিয়েছো? না দেখো এটা কি, এটা হচ্ছে আমার 25 টাকার বইটা, সেটা কেচে দিয়েছে। বলে নে এটাকে নিয়ে রোদেতে। তো যাই হোক, তারপরে রান্নাবান্না সারলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির যত মত তত পথ, মানে যত লোক তত রেসিপি। আচ্ছা এটুকু।